আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, সেই ফার্মগেটের জিডিপির পাশেই আজকে দেখতে পাচ্ছি আমরা বারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই মেলাটি চলবে। এই মেলাটিতে হচ্ছে যে পণ্যগুলো রয়েছে, এই পণ্যগুলো আমরা একাধারে সবগুলো এক এক করে দেখে নিব। কিন্তু তার আগে কথা হচ্ছে এই পণ্যগুলো আসলে কিসের? এই পণ্যগুলো সম্পূর্ণ হচ্ছে পাট দিয়ে তৈরি এবং যেহেতু আমাদের পরিবেশকে সুন্দর রাখতে হবে, এ কারণেই হচ্ছে আমি মনে করি যে এটা একটা সুন্দর উদ্যোগ যে পাট দিয়ে যে কোনো কিছু তৈরি করা যায় এবং কি কি তৈরি করা যায় আসলে আমরা আজকে একটু দেখব এবং দেখলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন যে পাট দিয়ে আসলে এত কিছু তৈরি করা যায় এবং এভাবে তৈরি করা যায়। তো আমরা এক এক করে প্রত্যেকটা শপে দেখব এবং কি কি পণ্য বিক্রি করতেছে এবং কেমন প্রাইস বা কেমন মূল্যে বিক্রিত হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা এটা হচ্ছে টিস্যু বক্স। এই টিস্যু বক্সগুলো হচ্ছে পাটের তৈরি। আর এদিকে হচ্ছে আমরা যদি দেখি যে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলোও কিন্তু হচ্ছে আপনাদের আমাদের সোনালী আঁশ, যেটাকে আমরা পাট বলে থাকি, সেই পাটের তৈরি। তো আমরা যদি টিস্যু বক্সের কথা বলি, আপু টিস্যু বক্সের মূল্য কত করে?
ফাইভ হান্ড্রেড টাকা করে। টিস্যু বক্সগুলো পাঁচশো টাকা পড়বে, আর এগুলো হ্যান্ড পেইন্টগুলো সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। আর ব্যাগগুলো কেমন, একই প্রাইস?
হ্যাঁ, আর না, ব্যাগগুলোর একটু ডিফারেন্ট আছে, যেমন এগুলো হচ্ছে আপনার হ্যান্ড স্টিচ যেগুলো, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে পড়বে, এগুলো সাতশো টাকার মধ্যে।
এটা দেয়ালের মধ্যে যে ব্যাগগুলো রয়েছে এগুলোর মধ্যে কি আপনার প্রাইসের কি ভেরিয়েশন আছে?
হ্যাঁ, প্রাইজের ভেরিয়েশন আছে, এভারেজে আপনার হচ্ছে চারশো থেকে সাতশো টাকার মধ্যে।
চারশো থেকে সাতশো টাকা, অনেক কম। আহ এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাফিয়া ফ্যাশন হাউস। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পণ্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে আসলে হচ্ছে ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে এখানে ব্যাগ দেখতে পাচ্ছি, বিভিন্ন ব্যাগ দেখতে পাচ্ছি, আবার জুতো দেখতে পাচ্ছি। এই জুতোগুলো কি পাটের তৈরি? তাই নাকি? পাট প্লাস হচ্ছে আর জি
জুটের তৈরি এবং এটা জারদৌসি কাজ করা।
তাই?
জি, আমা আমার নিজের হাতে তৈরি, আমার নিজস্ব আ কারখানা থেকে।
এগুলো কি আপনার নিজের হাতে তৈরি? মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। এবং আমাদের Bangladesh, Bangladesh এর কত সুন্দর পতাকা তৈরি করেছেন। এবং এই যে আমাদের Bangladesh এর <laughs> ব্যাগ, একবারে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরে মনে হয় এটা সোল্ড আউট হয়ে যাবে এখান থেকে, আশা রাখি। তো আমরা দেখতে পাচ্ছি এগুলো ব্যাগের প্রাইস কেমন একটু বলবেন আমাকে?
একেকটা ব্যাগের একেক রকম প্রাইস। আপনি দেখ আ দেখতে পাচ্ছেন আমি ব্যাগের মধ্যে কিন্তু ভ্যালু এড করেছি। আ জামদানি, এটা আমাদের সবগুলোই কিনে মানে ইকো ফ্রেন্ডলি গ্রিন প্রোডাক্ট। এই আরকি। তো এক
এখানে সর্বোচ্চ প্রাইজের ব্যাগ এবং সর্বনিম্ন প্রাইজের ব্যাগ আমাকে একটু জানান।
আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে আ পঁচিশশো আর সর্বনিম্ন আ আড়াইশো।
তাই সর্বোচ্চ পঁচিশশো কোনটা এখানে?
পঁচিশশো যেটা সর্বোচ্চ, ওগুলো কালকে জুতা ছিল জারদোসি হিল, ওগুলো সেল হয়ে গেছে। ওগুলো কালকে একদম আমি সব এক পিস করে নিয়ে আসছি, ওগুলো সেল হয়ে গেছে।
ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ডাই ডায়েরিও রয়েছে না? অনেক সুন্দর, অনেক সুন্দর করে অনেক ডায়েরির যে কাভারটা, এটা হচ্ছে পাটের তৈরি। তো আসলে অসাধারণ ভাবে আপুমনি তৈরি করেছেন এগুলো, আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা
আছে উপরে দেখেন কমিট সাস্টেইনেবল, এটা আমাদের Green product.
হ্যাঁ, commit sustainable. Okay okay, অনেক সুন্দর। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি মনে করি যে এটা হচ্ছে যদি কেউ ক্রয় করে, আমি মনে করি না যে তার টাকাটা বৃথা চলে যাবে। আসলে শখের বসেই কেনা।
কর্পোরেটলি কর্পোরেটলি অর্ডার পাই। এবছর আমি অনেকগুলো কর্পোরেটলি অর্ডার দিয়েছি। এটা পাঁচশো পিস, এই যে এটা আমাদের এটা, হ্যাঁ পাঁচশো পিস আপনারা দেখতে পাচ্ছেন এইটা। তারপর ফটো স্ট্যান্ড, এগুলো আসলে মেইনলি আমরা এখানে বায়ারদের জন্য এসছি, হ্যাঁ তো বায়াররা এগুলো অর্ডার দিবেন।
আমরা এখন যে শপটার সামনে রয়েছে এটা হচ্ছে Aleya jute products and handicrafts. তো দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের হাতের যে কারুকার্য এবং হাত দিয়ে তৈরি যে পণ্যগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং দেখতে পাচ্ছি যে কিছু আপু হচ্ছে ওনারা এই পণ্যগুলো হচ্ছে দেখতেছে। আমরা একটু কোশ্চেন করবো আজকে যে আসলে ওনারা কি পণ্য কিনতেছে বা কেমন দেখতে দেখতে পাচ্ছে। আপু হচ্ছে আপনারা কি মেলা দেখার জন্য আসছেন না কেনার জন্য আসছেন?
দেখার জন্য আসছি, যদি পছন্দ হয় তাহলে কিনতাম।
ওকে ওকে, অনেক সুন্দর। বাট আমার আপনারা কি জানেন যে এগুলো কি কি দিয়ে তৈরি?
হ্যাঁ, পাটের হ্যাঁ, সবকিছুই পাটের তৈরি দেখা যাচ্ছে।
এগুলো।
পাট দিয়ে তৈরি না? তাহলে আপনারা তো জানেন যে আমাদের Bangladesh এর সোনালী যে ফসল, আমরা বলে থাকি যে সোনালী ফসল আমাদের পাট, তাই না? তো দেখা যাচ্ছে যে আমাদের এখন সমাজে কিন্তু চারদিকে হচ্ছে পরিবেশ দূষণ হচ্ছে পলিথিনের মাধ্যমে, যেটা আমাদের মাটির উর্বরতা নষ্ট করে ফেলে। তো আপনারা কি মনে করেন যে এই পাট দিয়ে তৈরি করলে কি মানুষ ইউজ করবে? আর হচ্ছে এই পাটের জিনিসপত্র কি ওইরকম সহজ সহজলভ্য হবে আমাদের কাছে, যেরকম পলিথিন আমরা সহজেই পাঁচ টাকা চার টাকা দিয়েই অনেকগুলো কিনতে পারি, এরকম কি হবে?
এরকম হওয়াতে একটু কঠিন। কারণ পাটের তৈরি তো এগুলো হাতের তৈরি আর অ ইউনিক সবকিছু, কিন্তু প্রাইস অনেক বেশি। পত- পলিথিন তো এগুলো অনেক কম প্রাইসে পাওয়া যায়। কিন্তু এগুলো সহজলভ্য হওয়া অনেক কঠিন। অনেক প্রাইসি।
হ্যাঁ, কোনোটা কোনোটা কি পছন্দ হয়েছে কোনো শপের?
হ্যাঁ, অনেক কিছুই পছন্দ হইছে।
কি কি পছন্দ হয়েছে?
আ ঘরের অনেক উম জিনিসপত্র আছে, আসবাবপত্র যেগুলা মানে সাজানোর জিনিসপত্র আছে। ইউজ করার অনেক কিছু আছে কিন্তু অনেক প্রাইসি।
অনেক অনেক মূল্য না? <chuckles> আসলে অনেক মূল্য বলতে এগুলো তো হচ্ছে একটু সময় দিয়ে, তারপর হচ্ছে মাথার ব্রেন খাটিয়ে অনেক একটু পরিশ্রম দিয়ে তৈরি তো, আর এজন্যই হচ্ছে একটু দাম বেশি রাখতেছে ওনারা আর কি। আর দ্বিতীয়ত আমার মনে হয় না যে ওনারা আসলে পরিশ্রমকে বিক্রি করতে আসছে। আসলে এগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে ওনারা বায়ার, তারপর হচ্ছে আসলে এগুলো প্রদর্শনী করার জন্য আসছে। তো আমি মনে করি যে সামনে যখন আপনাদের চাকরি বাকরি হবে, এই যে এখন পড়ালেখা করতেছেন, ইনশাল্লাহ কিনতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আমরা একজন প্রিয় আন্টির দেখা পেয়েছি। আমরা আন্টির কাছ থেকে শুনে নিব যে আসলে আজকের যে মেলাটি দেখতে পাচ্ছে, যেটা আমাদের সবগুলো হচ্ছে হাতের তৈরি, সোনালী আঁশ দিয়ে যে ব্যাগ, তারপর বিভিন্ন যে পণ্যগুলো তৈরি করা হয়েছে, এই পণ্যগুলো আসলে আন্টির কাছে কেমন লাগছে এবং হচ্ছে আন্টি কি আসলে এটাকে উৎসাহিত করতেছে না নিরুৎসাহিত করতেছে, আমরা একটু আন্টির কাছ থেকে শুনবো।
খুবই ভালো লাগতেছে, এটাতে আমি খুবই উৎসাহিত।
এবং আন্টি আপনি কি কোনোটা ক্রয় করতে পারছেন না?
এই যে একটা কিনে নিলাম।
ও অনেক সুন্দর।
<chuckles> হ্যাঁ, আ পাঁচশো রাখছে।
কত রাখছে আন্টি এটা? পাঁচশো টাকা রাখছে।
হ্যাঁ।
আমি মনে করি যে আন্টি এগুলো তো হচ্ছে শখের বসে কেনা, আমি মনে করি না যে এগুলোর প্রাইস মূল্য দেখে আমরা আসলে কিনি, শখ থেকে কেনা আর কি।
শখ থেকে কেনা।
তো দেখা যাচ্ছে যে আপনার যে কোনো এই এই ব্যাগটারই কথা বলে হ্যাঁ কিনে ফেলছি, এটা টাকার দিকে দেখিনি।
শখ থেকে কেনা দেখেই তো কিনে ফেলছি।
তো আমি যদি আপনাকে মনে করি, মানে আপনাকে যদি বলতে চাই যে আসলে যারা হচ্ছে এখানে এই বিভিন্ন পণ্য নিয়ে আসছে হাতে তৈরি করে, তো এগুলো হচ্ছে আমাদের সমাজে কি সহজলভ্য হবে? দেখা যাচ্ছে যে পলিথিন বা আমাদের সমাজে যে চারদিকে যে মাটির উর্বরতা বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ করতেছে পলিথিন, তো এগুলোর থেকে এগুলো তো অনেক সহজলভ্য, এগুলো কি সহজলভ্য হবে আপনার আপনার মতে কি আপনি মনে করেন যে এগুলো এটা কি ক্রয় মূল্যের দিকে আসবে আমাদের?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই সহজলভ্য হবে। আসবে, ইনশাল্লাহ আসবে।
প্রিয় ভিউয়ার্স, মেলা দেখার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।